ধরুন গাড়িতে করে অচেনা একটি স্থানে ঘুরতে গেলেন আপনি। ড্রাইভ করার সময় চোখের ইশারাতেই আপনার সামনে ভেসে উঠছে রাস্তা কিংবা আশেপাশে প্রয়োজনীয় নানা তথ্য। কখনো কখনো আপনি চাইলেই ইশারায় শুনে নিতে পারছেন দরকারি বিভিন্ন নির্দেশনা, যেমন আজকের দিনের সম্ভাব্য আবহাওয়ার তথ্য, রাস্তায় জ্যাম থাকলে আপনার সামনে চলে আসছে শর্টকাট পথের নেভিগেশন, যা আপনার জন্য নিরাপদ ও সময় সাশ্রয়ী। কিংবা যাবার পথে খাবার জন্য হোটেল খুঁজছেন, রাস্তা দিয়ে যাবার সময় আপনি আপনার স্মার্টফোনটি বিল্ডিংগুলোর দিকে তাক করাতেই সেগুলোর ট্যাগ আপনার ফোনের স্ক্রিনে উঠে বলে দিচ্ছে কোন বিল্ডিংটি কিসের আর সেটির কোনো ইতিহাস আছে কিনা, সঙ্গে আশেপাশে কোনো হোটেল আছে কিনা এও আপনি জেনে নিতে পারছেন। এতক্ষণ যেসব কল্পনা করলেন তার মধ্যে কিন্তু একটি ব্যাপার ছিল, তা হলো বাস্তব জগতের সঙ্গে ভার্চুয়াল জগতের সংমিশ্রণ। আর এটিই হলো অগমেন্টেড রিয়েলিটি। একসময় যা কেবল বিজ্ঞান কল্পিত গল্পেই সীমাবদ্ধ ছিল, আজ প্রযুক্তির বদৌলতে তা বাস্তব।
Augmented reality বা AR হলো এমন এক প্রযুক্তি যাকে বাস্তব জগতের এক বর্ধিত সংস্করণও বলা যেতে পারে। আপনি বাস্তবে যা দেখবেন তার উপর কম্পিউটার নির্মিত একটি স্তর যুক্ত করে দেবে অগমেন্টেড রিয়ালিটি, আর তখন সেই বাস্তব এবং ভার্চুয়ালের সংমিশ্রণে তৈরি হবে এক নতুন অনুভূতি। আপনি যা দেখতে চাইবেন আপনার চাহিদা অনুযায়ী আপনাকে তাই দেখাবে অগমেন্টেড রিয়ালিটি। শুধু কম্পিউটার নির্মিত চিত্রই নয়, এতে থাকতে পারে শব্দ, ভিডিও, গ্রাফিক্স, স্পর্শ করার অনুভূতি, এমনকি GPS ডেটাও। এটা অনেকটা কম্পিউটার মেডিয়েটেড রিয়ালিটির মতো, তবে এর থেকেও অনেক বেশি উন্নত। এবার একটু দেখে আসা যাক Virtual Reality আর অগমেন্টেড রিয়ালিটির মধ্যে বোঝাপড়াটা কেমন। বিশ্বজুড়ে বিগত কয়েক বছর ধরে যেসব প্রযুক্তি বেশ সাড়া ফেলেছে তার মধ্যে একটি Virtual Reality, যা ব্যবহারকারীকে নিয়ে যাবে সম্পূর্ণ আলাদা জগতে। Virtual Reality তৈরি করা হয় কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে। হতে পারে তা কোনো বাস্তব জগতের বিশেষ কোনো স্থানে কিংবা কাল্পনিক জগতের জুরাসিক পৃথিবী অথবা পৃথিবীর বাইরে ভিন্ন কোনো গ্রহে। এর সঙ্গে আপনার বাস্তব অবস্থানের কোনো মিল থাকবে না। এই জগৎ তৈরি করা হয় কম্পিউটার গ্রাফিক্স, সাউন্ড এবং অন্যান্য প্রযুক্তি যোগ করে, যেন আপনি বাস্তব জগতের মতোই স্বাদ পান। মূলত Virtual Reality আপনার মস্তিষ্কে ধোঁকা দিয়ে আপনাকে ভার্চুয়াল জগতের আনন্দ নিতে সাহায্য করে। ফলে বাস্তবে আপনি পৃথিবীতে থাকলেও আপনার মনে হবে যেন সেই ভার্চুয়াল জগতে বিচরণ করছেন।
ভার্চুয়াল রিয়ালিটির ভিত্তি যেখানে পুরোটাই ভার্চুয়াল তথ্য কেন্দ্রিক, সেখানে অগমেন্টেড রিয়ালিটির ভিত্তি হলো প্রাকৃতিক পরিবেশ আর ভার্চুয়াল তথ্য দুটোই। এছাড়া অগমেন্টেড রিয়ালিটি বা AR তৈরিতে অনেক বাড়তি প্রযুক্তি সুবিধা পাওয়া যায়, আর এই বৈশিষ্ট্যই AR কে এনে দিয়েছে এক অনন্য রূপ। এর সাহায্যে বাস্তব জগতের সঙ্গে আপনি আরও গভীরভাবে কানেক্ট করার সুযোগ পাবেন। AR দেখতে যতটা সরল, এর কার্যপদ্ধতি কিন্তু ততটাই কঠিন। এক্ষেত্রে ব্যবহার করা হয় উচ্চ গতির processor, display glass, audio input output device, GPS, বিভিন্ন ধরনের মোশন সেন্সর, ক্যামেরা সহ আরও নানা প্রযুক্তি। এর জন্য আরও প্রয়োজন হয় রিয়েল টাইম ডেটা, যার ফলে আপনি বাস্তব পরিবেশের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করতে পারেন। মূলত একটি AR ডিভাইসের বাইরে সেন্সর ও ক্যামেরা থাকে। সেন্সর আপনার চারপাশের পরিবেশ থেকে সব তথ্য সংগ্রহ করে, এই যেমন আপনার নড়াচড়া, শব্দ, আলো এসব। আর বাস্তব জগতের চিত্রায়িত তথ্য সংগ্রহের ক্ষেত্রে ক্যামেরা প্রধান ভূমিকা পালন করে। অর্থাৎ অগমেন্টেশনের জন্য ছবি তোলা কিংবা ভিডিও ধারণ করার মতো কাজগুলো করে ক্যামেরা। এদিকে যতই দিন যাবে আকারে ছোট হয়ে আসবে এই প্রযুক্তি, আর বাস্তব জগতের সঙ্গে মিলিয়ে তথ্য তুলে ধরবে আপনার সামনে। এছাড়া ভয়েস কমান্ডের মতো সাধারণ কাজ থেকে শুরু করে মানুষের শরীরে অস্ত্রোপচারের মতো জটিল কাজেও ব্যবহার করা যায় এই প্রযুক্তি। অনেক বিশেষজ্ঞের মতে অগমেন্টেড রিয়ালিটি ভবিষ্যতে অন্যান্য সব প্রযুক্তির জায়গা দখল করে নিতে পারে, সঙ্গে আমাদের জন্য খুলে দিতে পারে অপার সম্ভাবনার দ্বার।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।